নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, উচ্চ মাধ্যমিক 2025 সালে যারা অ্যাকাউন্টেন্সি কমার্স নিয়ে পড়ছো তাদের BB Kundu টেস্ট পেপার যেটা বেরিয়েছে তার বেশিরভাগ থিওরি যে প্রশ্নগুলো এসছে, বিশেষ করে নগদ প্রবাহ বিবরণী অর্থাৎ ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, তার আমি নোটস স্টাডি মেটেরিয়াল আমি দিয়ে দিচ্ছি, এটা সমাধান দিয়ে দিচ্ছি। আর একটা পার্টে বাকিগুলো আমি পুরোটা চেষ্টা করব থিওরি, কমপ্লিট থিওরি আমি বড় প্রশ্নের টোটাল থিওরিটাই আমি তোমাদের দিয়ে দেবো। আজকে ম্যাক্সিমাম থিওরি কোশ্চেন দিয়ে দিচ্ছি, বিশেষ করে নগদ প্রবাহ বিবরণী যা এখানে আছে এগুলোই পড়ে যাও, অবশ্যই কমন পাবে। 74 PDF password, এটার পিডিএফ যদি নিতে হয় লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। আর যে পাসওয়ার্ডটা তোমাদের বললাম সেই পাসওয়ার্ডটা দেবে, তবেই তোমরা ডাউনলোড করতে পারবে। এরপরে আমি কস্টিং এবং ট্যাক্সেশনেরও আমি থিওরিগুলো অ্যান্সারগুলো তোমাদের তৈরি করে দেবো, তার পিডিএফটাও দিয়ে দেবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যেটা বললাম যে এর বাকি অ্যান্সারগুলোও চেষ্টা করব আপলোড করে দেওয়ার কাল পরশুর মধ্যে, যদি দিই তো কাল পরশুর মধ্যেই দেবো। তাছাড়া যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে তা বেশিরভাগ থিওরি বইতেই তোমরা পেয়ে যাবে। এই নোটসটা দেওয়ার এই কথাই হলো, একটু সহজ সরলভাবে লেখা রয়েছে, আর কিছুই না।